নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ এবং আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? শুভ সকাল, সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, ব্যাস এইটাই অনেক, আর কিচ্ছু চাই না ইউনিভার্সের কাছে। আমার প্রত্যেকটা বন্ধুর জন্য এটাই প্রার্থনা করব সকালবেলা ঈশ্বরের কাছে। এঞ্জেল ইউনিভার্স সবসময় আমাদের সাথে আছেন, জাস্ট মন থেকে তাকে ডাকো, তিনি তোমাকে সকল বিপদ থেকে উদ্ধার করবে, রাস্তা দেখাবে, গাইড করবে। ডেফিনেটলি তার প্রতি অলওয়েজ গ্রেটফুল থাকো। Thank you angel, thank you universe, thank you for everything. চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে, তোমার পার্সন তুমি যাকে নিয়ে দেখছো নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, কি ভাবছে। পঁচিশে অক্টোবর শনিবার, শনিবারের কারেন্ট এনার্জি তোমার পার্সনের, শনিবারের কারেন্ট এনার্জি তোমার পার্সনের, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। বটম অফ the ডেকে আছে নাইন অফ সোয়ার্ডস এর energy, eight of eight of cups এর এনার্জি, সিক্স অফ ওয়ান্ডস এর এনার্জি অ্যান্ড ফাইভ অফ সোয়ার্ডস এর এনার্জি। এখানে সোয়ার্ডস, কাপ, ওয়ান্ডস তিনটেই আছে। এখানে মিথুন, তুলা, কুম্ভ রাশির মানুষরা এই মুহূর্তে দেখছো। কাপসের এনার্জি ইন্ডিকেট করছে, এখানে কাপস বলতে এইট অফ কাপসের এনার্জি আছে। কাপস ইন্ডিকেট করছে কর্কট, বৃশ্চিক, মীন রাশিকে এবং ওয়ান্ডস এনার্জি আছে এখানে। সিক্স অফ ওয়ান্ডস এর এনার্জি, ওয়ান্ডস এনার্জি ইন্ডিকেট করছে মেষ, সিংহ, ধনু রাশিকে। আপাতত হ্যাঁ, পেন্টাকলস এনার্জিটা আসেনি। এবার এখানে ডেট অফ বার্থ যেটা ইন্ডিকেট করছে সেটা হচ্ছে চার নয় আট ছয় পাঁচ, চার নয় আট ছয় পাঁচ তোমার পার্সনের কিংবা তোমার ডিওবি হতে পারে শুরুতে, ঠিক আছে? সেটা বাইশ হলেও টু প্লাস টু ফোর হতে পারে, একত্রিশ হলেও থ্রি প্লাস ওয়ান ফোর হতে পারে, ঠিক আছে? আচ্ছা, ফর থার্টিন হলেও থ্রি প্লাস ওয়ান ফোর হতে পারে। যেভাবে হোক চার নয় আট ছয় পাঁচ ডেট অফ বার্থ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যাকে নিয়ে তুমি চিন্তা ভাবনা করছো সেই মানুষটা পুরনো কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করছে, পুরনো ভাবনা, দুঃস্বপ্ন এই ব্যক্তির মধ্যে প্রচন্ড রকম আসছে। তোমরা বর্তমান সিচুয়েশনে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা সেপারেশনে আছো, যেখানে তোমার পার্সন দেখাচ্ছে যে আমি তো মুভ অন করে গেছি, কিন্তু মুভ অন করে গেলেও এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার চিন্তা ভাবনার প্রতি প্রচন্ড রকম স্টাক দেখাচ্ছে। সে তোমাকে প্রচন্ড রকম ফলো করে কিংবা স্পাই করে। কারণ এই ব্যক্তির জীবনে যাই থাকুক না কেন, তুমি বলবে দিদি এই ব্যক্তি তো থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, এই ব্যক্তির লাইফে তো তার ফ্যামিলি ইম্পর্টেন্ট, যাই ইম্পর্টেন্ট হোক না কেন এই ব্যক্তি ভেতর থেকে বাই হার্ট ভীষণ রকম আইসোলেটেড এনার্জিকে ফিল করছে অ্যান্ড রিগ্রেটফুল লাভকে ফিল করছে। আইসোলেটেড এনার্জি কি? একাকিত্বের এনার্জি। এই ব্যক্তি কেন রিগ্রেটফুল লাভকে ইন্ডিকেট করছে? কেন মনে হচ্ছে সেই ব্যক্তি অনুশোচনা করছে বা আক্ষেপ করছে? কারণ দেখো, মানুষ তো আলটিমেট সবাই রক্ত মাংসের মানুষ। আমরা কখন প্রত্যেকটা মানুষ যে ভুল করে সাথে সাথেই ফিল করব যে এই জায়গাটায় আমার, কিছু মানুষ নিজের স্বার্থে রিগ্রেট করে, নিজের স্বার্থে। কিছু মানুষ নিজের স্বার্থে রিগ্রেট করে। কেমন ভাবে নিজের স্বার্থে রিগ্রেট করে? তোমরা যদি বিশ্বাস করতেও না চাও এই ব্যক্তি রিগ্রেট করে, তবু ভাববে নিজের স্বার্থে করছে। কারণ এই ব্যক্তিকে তুমি কিনা দাওনি, ভালোবাসা বলো, সম্মান বলো, সাপোর্ট বলো, সবকিছু তুমি তোমার দিক থেকে দিয়েছো, টাকা পয়সা বলো, সব রকম ভাবে তুমি বুঝিয়েছো, তোমার কাছে যাই থাক তুমি সবটুকু দিয়ে তো এই ব্যক্তির পাশে থাকার চেষ্টা করেছো। আজকে সে সাপোর্টটাই ব্যক্তির জীবন থেকে নেই। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার লাইফে, তুমি এখন তোমার লাইফে একটা স্টেবল লাভ, লাভ স্টেবল কানেকশনকে welcome করার জন্য মেন্টালি প্রিপেয়ার যে আমি আমার লাইফে এমন একটা ভালোবাসার মানুষ চাই যে আমাকে স্টেবিলিটি দেবে, যে আমাকে কমিটমেন্ট দেবে, যে আমার সাথে থাকবে, যে আমার পাশে থাকবে। আমি কোনো টক্সিক রিলেশনশিপের পিছনে পড়ে থাকতে চাই না। তো সেখান থেকে তোমার এনার্জি কি মুভ ফরওয়ার্ড, সামনের দিকে এগিয়ে যাচ্ছ, পিছু টান ছেড়ে দিচ্ছ, নিজের লাইফে নিজের গ্রোথের দিকে, নিজের সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ, ঠিক আছে, সফলতার দিকে, একটা স্টেবল রিলেশনশিপ যেখানে সবাই রাজি, ফ্যামিলির সাপোর্ট পাচ্ছ, বন্ধু বান্ধবের সাপোর্ট পাচ্ছ, একটা স্বীকৃতিপূর্ণ সম্পর্ক চাইছো জীবনে, স্টেবল কানেকশন চাইছো যেটা মাঝপথে এই পার্সনের মতন ছেড়ে দিয়ে না যায়।
সবাই না হলেও অনেকে চাইছো, কারণ এখন এখানে এজও ম্যাটার করে। প্রচুর মানুষ আছে এজেড পার্সনও আমার রিডিং দেখছে। সবাই যে একটা স্টেবল পার্টনার চাইছে এমন তো হতেও না পারে, অনেকে লাইফে স্টেবিলিটিও চাইছে, পার্সোনালভাবে স্টেবিলিটি চাইছে যে আমি এমন কোনো সিচুয়েশনে হুক থাকতে চাই না যেখানে আমার ভবিষ্যৎটা আমি ধোঁয়াশা দেখতে পাই, মেঘাচ্ছন্ন দেখতে পাই, ওই ফগি সিচুয়েশন, কুয়াশার মতন দেখতে পাই। আমি আমার লাইফে যেটা চাই স্টেবল চাই, যাতে সেটা আমার শেষ বয়স পর্যন্ত আমার সাথে থাকে এবং আমার পাশে থাকে, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটা তোমার থেকে দূরত্ব বজায় করছে, ক্রস রোড সিচুয়েশন চলে এসছে, এমটিনেস এনার্জি ভীষণ রকম ফিল করছে, মন খারাপ, একঘেয়েমি, ভালো না লাগা, ভালো না লাগার ব্যাপারটা ভীষণ রকম ফিল হচ্ছে। কারণ রিগ্রেটফুল কেন? কারণ এই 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 মানুষটা বুঝতে পারছে যে তুমি সত্যি সত্যি এই ব্যক্তিকে ডিসকানেক্ট করছো বা এই ব্যক্তিকে ইগনোর করছো বা এই ব্যক্তিকে বুঝিয়ে দিচ্ছ যে আমি তোমাকে আর ছেড়ে কথা বলবো না। অনেক শুনেছি টিট ফর ট্যাট, তুমি আমাকে যেরকম ফিডব্যাক দেবে রিপিটটা তুমি সেরকম পাবে। মানে আগে হয়তো এই ব্যক্তি তোমাকে যা খুশি তাই করতো, যত খুশি কথা শোনাতো, যা মন চাইতো তাই বলতো, অ্যাটিটিউড ইগো দেখাতো, ঠিক আছে, rational and level headed love, ঠিক আছে। এই ব্যক্তি নিজেকে ভীষণ রকম একটা অ্যাগ্রেসিভ পার্সন ছিল, অহংকার ইগো দেখাতো। আজকে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার এই অহংকার ইগোগুলো তোমার কাছে কিন্তু কোনো পাত্তা পাচ্ছে না। ফাইভ অফ সোয়ার্ডস এর এনার্জি, ফাইভ অফ সোয়ার্ডস এর এনার্জি যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তুমি আর স্যাবোটেজিং এনার্জি, মানে ওই কারুর পায়ের তলায় দমে থাকা, কেউ তোমাকে পায়ের তলায় মারিয়ে রাখবে, ডমিনেটিং লাভ, এই এই সম্পর্ক চাইছো না তোমরা। ডমিনেটিং পার্সনকেও তুমি তোমার লাইফে সহ্য করতে পারছো না। এমন কোনো মানুষকে চাও না যে তোমায় দাবিয়ে রাখুক, যে তোমায় মেন্টালি টর্চার করুক। সেই জায়গায় দাঁড়িয়ে এখন তুমি টিট ফর ট্যাটের এনার্জি চলে এসো, যে আমাকে কোনো কিছু বললে দেবিকাদি আমি আর ছেড়ে কথা বলবো না, আমি শুনিয়ে দেবো, স্পষ্ট কথা, মানে যেমন করবে তেমন রিটার্নে পাবে। কারণ এই ব্যক্তি তোমার কাছে আসবে, সে যতই তোমাকে তার রাগ দেখাক, ইগো দেখাক, মেজাজ দেখাক, অ্যাটিটিউড দেখাক, অহংকার দেখাক, যাই এনার যুদ্ধের অস্ত্র ফস্ত্র থাক না কেন, এগুলো এনার যুদ্ধের অস্ত্র, সে যাই দেখাক না কেন এই ব্যক্তি তোমার কাছে আসবে, কিন্তু তুমি তাকে সহজে অ্যাকসেপ্ট করতে পারবে না। এটা কাট অ্যান্ড ক্লিয়ার মেসেজ তোমাদের জন্য। কারণ এই ব্যক্তিকে ক্ষমা করা, অনেকেই বলবে ক্ষমা করে দিয়েছি, ডেফিনেটলি যারা মন থেকে মন থেকে বাই হার্ট এই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছো তারা তো ভালো, মুভ অন করে গেছো। কিন্তু যারা এখনো পারোনি, কারণ একটা একটা মানুষ আমার লাইফটাকে হেল করে দিয়ে চলে গেল, আজ একটা মানুষ আমার লাইফটাকে নষ্ট করে দিল, আমার জীবনটাকে নষ্ট করে দিল। এখানে স্পেসিফিক যারা ম্যারিড আছো, কারো দশ বছর নষ্ট, কারো কুড়ি বছর নষ্ট, কারোর পঁচিশ বছর নষ্ট, বা কোনো রিলেশনশিপে জড়িয়ে আছো, সেই মানুষটা তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পাঁচ বছর দশ বছর সম্পর্ক করার পর তুমি যখন জানতে পারলে যে মানুষটা পুরো ভুয়ো, এইভাবে কেউ যদি কাউকে ঠকায় বা এইভাবে এইভাবে কেউ কারোর জীবন নষ্ট করে, তো সেখানে তোমাদের মন বলে আর তো আমি ছেড়ে কথা বলবো না, আমি দিদি শুনিয়ে দেবো, এরকম একটা এনার্জি। কিং অফ কাপসের এনার্জি। এই ব্যক্তির এখন তোমার প্রতি একটা ইমোশনাল অ্যাটাচমেন্টকে দেখতে পাওয়া যাচ্ছে, ইমোশনাল লাভ, সে তোমার প্রতি কম্প্যাশনেট এনার্জিকে ফিল করে, ওটা ইমোশনাল। এখন হয় না যে পরিস্থিতি বদলে যায়, সবসময় পরিস্থিতি একরকম থাকে না। যেখানে দাঁড়িয়ে তুমি একটা সময় সবসময় এই ব্যক্তির ব্যাপারে যা সহ্য করেছো, যা অন্যায় করেছে এই ব্যক্তি মাথা পেতে নিয়েছো, দিনের পর দিন নিজেকে কষ্ট দিয়েছো, রাতের পর রাত ঘুমাওনি, প্রত্যেকটা মুহূর্তে রিগ্রেট করেছো যে আমার জীবনে কেন হলো, why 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 why, অনেক কিছু চলেছে তোমার মনের মধ্যে। আজকে সেই জায়গাটা থেকে আমি জানি তোমার মনের মধ্যে একটা কষ্ট রয়েই গেছে, অনেক কষ্ট নিয়ে তুমি এই সম্পর্ক থেকে মুভ অন করেছো, জানো যে দুজনের রাস্তা আলাদা আলাদা, আর কিছু করার নেই, আমার জীবনটা একাকিত্বের, তো চলো নিজের মতনই নিজে বাঁচবো। তো তবুও একটা মানুষ নিজেকে রিকভারি করার পর একটা ডিসিশনে আসে যে আমি আর এরকম কোনো টক্সিক রিলেশনশিপে থাকতে চাই না, আমি আমার জীবনে একটা সুস্থ সুন্দর একটা হেলদি সম্পর্ক চাই, যেটা স্টেবল, যেটাতে পরিচিতি পাবো আমি, এরকম কোনো টক্সিক রিলেশনশিপে থাকতে চাই না। আবার প্রচুর মানুষ এটাও আছে যে এই ব্যক্তিকে ক্ষমা করতে পারবো না, এটাও মাথার মধ্যে চলে যে এই ব্যক্তি আমার সাথে যা অন্যায় করেছে। কারণ কেন বলো তো তোমার মধ্যে এই ব্যাপারটা আরো চলে, কারণ এই ব্যক্তির মধ্যে তুমি কখনো রিগ্রেট ফিল করতে দেখো না। এই ব্যক্তির এক্সপ্রেশনস, ফিলিংস, অনুভূতি সবসময় মনে হয় যে এই মানুষটা এত খারাপ করেছে আমার সাথে, এই মানুষটা এত অন্যায় করেছে, এর মধ্যে তো কোনো অনুশোচনা দেখতে পাই না, এত অহংকার কোথা থেকে আসে, আমি কেন ছেড়ে কথা বলবো বা আমি কেন তাকে ফরগিভ করবো, এই মানুষটা আমাকে এত বেইমানি করেছে, তার মধ্যে সে সবকিছু জানার পরেও যে সবকিছু ধরা পড়ে গেছে, তার মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং সে অ্যাটিটিউড দেখাচ্ছে, ইগো দেখাচ্ছে, মিথ্যা কথা বলাচ্ছে, উল্টে মেজাজ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। এরকম ধরনের মানুষ কি শুধরায় দিদি? একজন আমাকে একটা কমেন্ট করেছিল বেশ কিছুদিন আগে, হুম, যে দিদি আমার পার্সন এত মিথ্যা কথা বলে, তবু যখন ধরা ওকে প্রমাণ দিয়ে দেই, ধরা পড়ার পরে ও উল্টে আমাকে মেজাজ দেখায়, মানে ধরা পড়ে গেছে, কোথায় লজ্জা পাওয়া উচিত, কোথায় মানে ওর মাথা নত করা উচিত, কোথায় ওর ক্ষমা চাওয়া উচিত, ও তার জায়গায় কি করে উল্টে মেজাজ দেখায়, অহংকার দেখায়, ফিল করাতে চায় আমি যা করেছি বেশ করেছি। এদের কি কোনোদিন পরিবর্তন হয় না? এরা ট্রুলি নার্সিসিস্টিক, এরা হচ্ছে ট্রুলি নার্সিসিস্টিক, এরা নিজের ছাড়া কিচ্ছু বোঝে না, ট্রাস্ট মি, এরা বদলায় না। যাদের যাদের পার্টনারকে দেখেছো না, তোমার লাইফ পার্টনারকে দেখছো যে চিট করছে, প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, কষ্ট দিচ্ছে, কোনো না কোনোভাবে সেগুলো সব প্রকাশ্যে মানে সামনে চলে এসছে, তুমি তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছ, এই দেখো তুমি কি করেছো, এই দেখো তার প্রুফ, তার প্রমাণগুলো দেখো, তারপরে তুমি কি এক্সপেক্ট করবে? সে বোধহয় কাঁদবে, সে বোধহয় নিজের ভুলটাকে সরি তোমাকে ক্ষমা চাইবে, সে বোধহয় তার চোখে মুখে তুমি একটা কষ্টের ছাপ দেখবে, অনুভূতির ছাপ দেখবে যে আমি ধরা পড়ে গেলাম, যেটা হয় মিথ্যা কথা বলে বা কাউকে ঠকিয়ে সরি বলবে, কোনো কিছু নেই। উল্টে দেখা যাচ্ছে উল্টে সেই পার্টনার আবার আরো বেশি মেজাজ দেখাচ্ছে। তো এরা ট্রুলি নার্সিসিস্টিক হয়, এরা নিজের ছাড়া কিছু বোঝে না, এরা মনে করে এরা যা করে ঠিক করে, এরা কাউকে ভয় পায় না, এদের কোনো গার্জেন বা অভিভাবক বলে কোনো জিনিস হয় না, এদের মধ্যে লজ্জা শরমের ল থাকে না। পরিষ্কার বাংলা কথা। যা যে ভাই বোন আমাকে যে মেল অ্যান্ড ফিমেলকে আমি জানি না ঠিক, কিন্তু কমেন্টটা পড়েছিলাম, এদের কি কোনো অনুভূতি হয় না? না, এরা যদি প্রকৃত অর্থে ট্রু নার্সিসিস্টিক হয়ে থাকে, এদের এরা নিজের ছাড়া কিছু চেনে না, এরা কারোর ফিলিংস না, অত মাথা ব্যথা নেই, কে বাঁচলো কে মরলো I don't care attitude. এ নিজের স্বার্থে চোখের জল ফেলবে, কিন্তু অন্য কারোর জন্য এই ব্যক্তি কখনোই চোখের জল ফেলবে না, স্পেসিফিক ফর you, এটুকুনি আমি বলে রাখলাম। সেভেন অফ পেন্টাকেলস এর এনার্জি, এই ব্যক্তি কোনো কিছু নিয়ে প্রচন্ড চিন্তা ভাবনা করছে, থটফুল এনার্জিতে আছে, প্রোগ্রেসিভ লাভ, কি করলে তার জীবনে লাভ রিলেশনশিপ ভালো হবে, কি করলে সে হ্যাপি একটা সুখী মানে বলে না স্টেবল কানেকশনকে পাবে। কারণ দেখো আজকে কোথাও না কোথাও এই সম্পর্কটা সে তোমার সাথে জড়িয়ে, তুমি হয়তো বেরিয়ে গিয়ে নিজের মতন ভালো থাকার চেষ্টা করছো, তুমিও তোমার লাইফে এমন একজন পার্টনার চাইছো যে তোমার সত্যিকারের পাশে থাকবে, সাথে থাকবে, মিথ্যে প্রতিশ্রুতি নয়, সত্যি প্রতিশ্রুতি দিয়ে তোমার পাশে থাকবে। এখন এই ব্যক্তি নিডস হয়ে দাঁড়িয়েছো তুমি, এই ব্যক্তির এখন নিডস হয়ে দাঁড়িয়েছো, এই ব্যক্তি এখন তোমাকে নিয়ে ইমোশনালি কম্প্যাশনেট এনার্জিকে ফিল করছে। এখন সে বুঝতে পারছে যে না আমি, দেখো বুঝতে পারছে বলে যে সে তোমাকে বলছে সেটাও না, সে সবসময় অপেক্ষা করে তুমি তার লাইফে কামব্যাক করবে বা কি করলে এই সম্পর্কটা আবার একটা ছুতো পাওয়া যাবে তোমার লাইফে এন্ট্রি নেওয়ার। সে তোমাকে নিয়ে ডেফিনেটলি থটফুল চিন্তা ভাবনার মধ্যে আছে, কি করলে কি হবে। থ্রি অফ ওয়ান্স, কারণ এই ব্যক্তি ফিউচার তোমাকে নিয়ে ভাবে। Exploring and boundless লাভ, এই ব্যক্তি ডেফিনেটলি ফিউচার তোমাকে নিয়ে ভাবে, কারণ তোমার সাথে রিলেশনশিপে এই ব্যক্তি হয়তো সরাসরি তোমাকে সরি I love you এরকম কিছু বলেনি, সবসময় কোনো কিছু বলতে গেলেই উল্টে তোমাকে বোঝাতে চেয়েছে সব দোষ তোমার, তোমার জন্যই আজকে সম্পর্কটা নষ্ট হয়েছে। ম্যানুপুলেটিং পার্টনার, বুঝেছো? তোমার পার্টনার হচ্ছে ম্যানুপুলেটিং পার্টনার, অ্যাগ্রেসিভ, জেদি এবং ইগোয়েস্টিক। সবসময় তোমার দিকেই উল্টে, মানে এই ব্যক্তি তোমাকে ডিসরেসপেক্ট করলো, তোমাকে মাঝপথে ছেড়ে চলে গেল, তোমার রাস্তা ওর রাস্তা আলাদা হয়ে গেল, সেই ব্যক্তিকে টেনে তুমি চলে এলে। এখন এই ব্যক্তি যদি তুমি দোষ ধরাতে চাও না যে তোমার জন্য এরকম এরকমটা হয়েছে, সেখানে তোমাদের মধ্যে কিন্তু তোমার পার্টনার মাথা নত করবে না, উল্টে ঝগড়ায় লেগে যাবে তোমার সাথে যে না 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 এটা হয়নি, এটা তোমার জন্য হয়েছে। এখনো তার স্বভাবটা বদলায়নি। স্বভাব বলে না মানুষের নেচার, হ্যাঁ, কখনো নিজের দোষ স্বীকার না করা, নিজেকে শের বা শেরনি ফিল করা, এনার ক্যারেক্টারটাই সেরকম, নিজেকে শের বা শেরনি ফিল করা, এনার দিক থেকে যে কোনো ভুল হতেই পারেনি সেটা মানতেই পারে না, এটা হলো পরিষ্কার বাংলা কথা।
হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরছে, সময়ের পরিবর্তন হচ্ছে। আজকে যেখানে তুমি দাঁড়িয়েছিলে আজকে সেখানে তোমার পার্টনার দাঁড়িয়ে রয়েছে। বুঝতে পেরেছো সম্পর্কটা কোথায়? তোমার কাছে এখন অনেক সুযোগ আছে, অনেক অপরচুনিটি আছে। এখন তুমি তোমার মতন ভালো আছো, নিজের জীবনটা আনন্দে এগিয়ে যাচ্ছ, নিজের মতন ভালো থাকার চেষ্টা করছো, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিচ্ছ না, রিল্যাক্সে থাকছো। যা স্ট্রেস হয়ে গেছে সেগুলোর থেকে আইসোলেটেড এনার্জি থেকে নিজেকে ওভারকাম করছো। হুইল অফ ফরচুন, সময়কে মেনে নিয়েছো, সময়কে মানে অ্যাকসেপ্ট করে নেওয়া, সময়কে অ্যাকসেপ্ট করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, নিজের মতন ভালো থাকতে শিখেছো, নিজেকে ভালো রাখতে শিখেছো। তু তু ম্যায় ম্যায়তে আর যেতে চাইছো না, কারণ তোমার পার্সন এটাতে ভীষণ প্রেফার করে যেতে, কারণ সে তোমাকে কোথাও না কোথাও জোর করে মানাতে চায় যে তুমি সব দোষ করেছো, তোমার জন্যই আজকে সম্পর্কে দূরত্ব, ভুল বোঝাবুঝি, বিভিন্ন রকম স্ট্যাটাস দিতে পারে, পোস্ট করতে পারে যে তোমার জন্য আজকে রিলেশনশিপে এত আর্গুমেন্ট, ঝগড়া। কিন্তু যাই বলো নাই বলো, এই মানুষটির ক্যারেক্টার খুব একটা ভালো ফিল হয় না। এই মানুষটা হেভি ছুপা রুস্তম, খুব চালাক চতুর, নাইট অফ সোয়ার্ডসের এনার্জি, এর মাথার মধ্যে অনেক চিন্তা ভাবনা চলতে থাকে, ভীষণ অধৈর্যবান একজন নারী কিংবা পুরুষ হতে পারে, ভীষণ কনফিউজ থাকে সবসময় যে কি করবে না করবে, কারণ তার জীবনে মেবি কোনো অপশানস আছে তুমি বা সে ছাড়া। কিন্তু সে দেখাতে চাইবে তার জীবনে অপশন থাক কি না থাক, বা বোঝায় না, ভাবে। তুমি এবং তোমার পার্টনারের লাইফে যদি আর কেউ থাকে, সেই ব্যক্তি তাকে নিয়েও ভাবছে। তো সেই জায়গাটা এই ব্যক্তি তোমাকে এটা বোঝাতে চাইবে যে আমি তোমার প্রতি সবচেয়ে বেশি অবসেসড, আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রতি আমার একটা ইনফ্যাচুয়েশন, মোহ মায়া মমতা কাজ করে, আমি তোমার প্রতি কমিটেড, আমি তোমার সঙ্গেই সম্পর্কটা এগোনোর কথা ভাবি, কিন্তু তুমি আমার দাস হয়ে থাকবে সারা জীবন। ম্যানিপুলেটিং রিলেশনশিপ, টক্সিক সম্পর্ক, ম্যানিপুলেটিং রিলেশনশিপ, টক্সিক সম্পর্ক। সেভেন অফ সেভেনের এনার্জি খুব বেশি এসছে, সিক্স সেভেন এইটের এনার্জি, এইট দুবার এসছে, সেভেন দুবার এসছে, সিক্স এসছে, আর হচ্ছে সেভেন অফ সোয়ার্ডসে ম্যানিপুলেটিং লাভ। এই তো এই কথাটা জাস্ট এই মতো বললাম। এই ব্যক্তি তোমাকে হাতে রাখতে চাইবে, কিন্তু তোমাকে পায়ের তলায় দাবিয়ে রাখতে চাইবে। এই দেখো, দেখেছো? আমি এই এই কার্ডটা দেখে বুঝে গেছি। এই যে এই যে স্ট্রেংথের কার্ড, এ চাইবে তুমি সারা জীবনের দাসত্বে থাকো, এ যা বলবে তাই করবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, যেমন আগে ছিল সেরকমটা এই জায়গায় আবার এই পার্টনার তোমাকে আনতে চাইছে। কারণ এই ব্যক্তি নিজের জায়গা থেকে নড়বে না, কিন্তু তোমাকে তোমার জায়গা থেকে নড়িয়ে দেখাচ্ছে বা নড়াতে চাইছে। ম্যানিপুলেটিং পার্টনার, ডমিনেট লাভ, এটা কোনো হেলদি সুস্থ সম্পর্ক না। এই ব্যক্তি দেখাবে যে আমি তোমাকে ছাড়া কিছু চিনি না, আমি তোমার প্রতি অবসেস, তোমাকে ভালোবাসি, কিন্তু আমার কাছে এটা একটা টক্সিক লাভ রিলেশনশিপ, যেখানে আনফেইথফুল, যেখানে তুমি তোমার পার্টনারকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো না যে কোথায় নিয়ে যাচ্ছে, এর মনে চলছেটা কি, এ যখন তখন মাঝপথে আমাকে ছেড়ে দিতে পারে। Manipulating love, manipulating love indicate করে ম্যানিপুলেটিভ পার্টনার বা ম্যানিপুলেটিভ ভালোবাসা। নিজের সাথে যখন খুশি তোমাকে এন্টারটেইন করতে পারে, আবার নিজের সাথে যখন খুশি তোমাকে পায়ের তলায় রাখতে পারে। এরকম একজন পার্সন তোমার পার্টনার হতে পারে। যদি হয়ে থাকে তাহলে এই রিডিংটি সম্পূর্ণ তোমার জন্য।
আর যদি না হয়ে থাকে তাহলে এই রিডিংটা তোমার না, দেখার দরকার নেই। কুইন অফ সোয়ার্ডসের এনার্জি, এখন তুমি এই ব্যক্তিকে নিয়ে যথেষ্ট প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করছো, কারণ একে নিয়ে আবেগ দিয়ে ভাবার মতন আর কোনো জায়গা নেই, সেটা তুমি খুব ভালো করে জানো। অনেক ইমোশনাল, অনেক আবেগ, অনেক ভালোবাসা দিয়ে বুঝিয়েছো, কোনো লাভ হয় না, নিটফল জিরো। এর থেকে বরং টিট ফর ট্যাট, যে যেমন তার সাথে তেমন করো। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজের টেক কেয়ার করো, নিজেকে গুরুত্ব দাও, নিজের লাইফ নিয়ে নিজে বিজি হও, একে এর মতন ছেড়ে দাও। এই তুমি তোমার লাইফ নিয়ে বিজি হচ্ছ আপকামিং দিনে, কারণ তুমি ইন্ডিপেন্ডেন্ট হচ্ছ, তুমি কারোর উপর ডিপেন্ডেবল নয় কোনো কিছুর জন্য। নিজের কাজ নিজে করছো, নিজের ইনকাম নিজে করছো, নিজেকে নিশ্চিত করাচ্ছ যে আমি আমার মতন করে বাঁচবো, নিজেকে অ্যাসিওর করাচ্ছ যে আমি ভালো থাকবো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করছো। এই ব্যক্তি সারা জীবনই তোমাকে ফলো করছে, স্পাই করছে। এই ব্যক্তির পাল্লায় পড়লে লাইফ ঝান্ড হয়ে যাবে একদম। কোনো সুস্থ সম্পর্ক এই ব্যক্তি ধরে রাখতে পারবে না। এই ব্যক্তি সবসময় একটা অসুস্থ সম্পর্ককে চায়, হোল হার্ট ফিউচার লাভ, সারা জীবন তোমাকে পায়ের তলায় রাখতে চায়, কিন্তু তুমি এখন এই ব্যক্তিকে কোনোভাবে আর সেই জায়গাটা দিতে চাও না, কারণ এই ব্যক্তিকে তুমি আর ভয় পাও না। সব থেকে বড় কথা ভয়টা পাও না, যা হবে দেখা যাবে। আর কথা বলতেও ভয় পাও না, কোনো কিছু কিছুতেই তোমার ভেতরে এই ব্যক্তির প্রতি আর ফিয়ার ব্যাপারটা কাজ করে না। হোল হার্টের যা আসে মন থেকে আসে, কারণ তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে তুমি তোমার জায়গার থেকে আর নড়বে না, তুমি তোমার মতনই থাকবে, নিজেকে ভালো রাখবে এবং নিজেকে ভালোবাসবে। এই ব্যক্তির ইন্টেনশনটা খুব একটা সঠিক নয় তোমাদের জন্য, বুঝতে পেরেছো? যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে। ওকে, আজকের মতো রিডিংটা এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছেন তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। Seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিং, পেমেন্ট রিডিং। আজকের মতন এখানে শেষ। টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। টাটা।